আজ বৃহস্পতিবার আঠারোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের তেসরা জুলাই মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাহ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। যারা দীক্ষা নেননি আমি আপনাদেরকে আবারও বলবো, ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা আপনাদের কিন্তু করা উচিত। বৃহস্পতিকে বৃহস্পতিকে শাস্ত্র মতে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। বিবাহ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন বা আমাদের সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এবং আমাদের শরীরের ওজন, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন যে বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ব্যবহার করতে পারেন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন, দান করতে পারেন। এগুলিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ কল্যাণকর একটি দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যদি আজ আপনারা কোনো দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তাহলে ভাগ্যবান প্রমাণিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। কাজের জগতে অনেস্টি এবং পারফেকশনিস্ট অ্যাটিটিউড মেনে চলতে পারলে আপনারা লাভান্বিত হতে চলেছেন। ভাষার আদান প্রদানই আজ আপনাদের মূল শক্তি হবে, এটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা আজ কিন্তু বৃদ্ধি পাবে। গৃহে বড়সড় ধরনের কোনো অনুষ্ঠানের আয়োজন কিন্তু আজ আপনারা করতেই পারেন। সেখানে সবথেকে কাছের মানুষজনদের নিমন্ত্রণ জানান, যারা আপনাদেরকে উৎসাহিত করতে চলেছে।